তো হয়েছিস বল, আজকে কি কি দিন আজকে?
Independence Day.
15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, তাই তো?
Independence Day বলে।
হ্যাঁ ঠিক আছে, সেটা ইংরাজিতে।
স্বাধীনতা দিবস।
হ্যাঁ, কত সালে হয়েছিল সেটা বল।
15ই আগস্ট 1947।
বাহ, গুড।
আমাদের মাস্টারদা পড়ায় লেখা ছিল।
তাই না? অদ্রিজা পুরোপুরি রেডি হয়ে গেছে। অদ্রিজার স্কুলে যেতে অনেকটাই লেট হয়ে গেছে। অদ্রিজার দাদু ওই যে রেডি, এখন অদ্রিজা যাবে স্কুলে।
কাদা দেখো ওরা।
আমাদের সময় কি করতাম আমরা জানিস? আমরা অনেক ভোরবেলা উঠে অনেক ফুল কুড়োতাম, তারপরে ফুল দিয়ে মালা গেঁথে তারপরে স্কুলে যেতাম।
ফুল নেই তো। ইয়ে, কালকে সরস্বতী পুজো ছিল না?
যা। কালকে কালকে বৃহস্পতিবার ছিল, তাতে কি আছে, প্রত্যেক দিন ফুল ফোটে।
আরে ওইদিকে ইয়ে করো।
ওদের অকিও মনে হয় যাবে তোদের সঙ্গে, নিয়ে যা।
চলো।
ফোন করে দিস কারো ফোন থেকে। হ্যাঁ, অদ্রিজা তো গেল স্কুলে, আর বাবা ওকে নিয়ে গেল। ওর জন্য দোকানটা একটু ঠেকাতে হবে, তো সেই কারণে আমি চলে এসেছি দোকানটা একটু ঠেকানোর জন্য। বাড়িতে কেউই নেই, তো বড় মেয়েও গেছে স্কুলে আর ছোটোটাও গেল। তারপরে আমার যে ভাসুরের ছেলে, ও মাঠে খেলতে গেছে। তো এখন দোকান ঠেকানোর দায়িত্বটা আমার পড়েছে। আমি স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, তারপরে এখন এই যে বসে গেছি দোকানে। অদ্রিজাকে দিয়ে আসার সময় বাবা গিয়েছিল বাজারে, আর বাজার থেকে দেখুন কি সুন্দর মাছ নিয়ে এসছে, চেলা মাছ। এই মাছটা কাটতে খুব কষ্ট, কিন্তু খেতে খুব ভালো। আমার বড় মাছের থেকে ছোট মাছই বেশি খেতে ভালো লাগে, কিন্তু এটা কাটাটাই মেন প্রবলেম। যাই হোক, যে জিনিস খেতে মানে টেস্ট বেশি, সেই জিনিস একটু করতে কষ্টও বেশি, তাই না?
তো এখনও রান্নাবান্না কিচ্ছু বসানো হয়নি, এখন মাছ ফাছ কেটে কমপ্লিট করে তারপরে আবার ঢুকবো রান্নাঘরে। আমরা সবসময় একটা কথা বলি যে স্নান পুজোটা হয়ে গেলে মনে হয় সবচেয়ে বড় কাজটা হয়ে গেল, কিন্তু সবচেয়ে বড় কাজটা হলো রান্না করা। এই রান্নাঘরে ঢুকলে সারাটা দিন কোথা দিয়ে কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। দৌড়াদৌড়ি, একবার কাটোরে, একবার বাটোরে, একবার খুন্তি নাড়ুরে, একবার খেতে দাউড়ে, এই করতে করতেই সময় মানে কেটে যায়। মনে হয় যতক্ষণ টাইম ঘুমিয়ে থাকি ততক্ষণই ঠিক থাকি। আর সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢোকা মাত্রই কী রান্না করব, আজকের মেনু কী হবে, এই একটা বড় হেডেকের বিষয়। তারপরে যদি আবার একা সেটাকে ম্যানেজ করতে হয় সেটা তো আরও চাপের। কেননা একটা ফ্যামিলিতে যদি 5-6 জন মানুষ থাকে আর কাজ করার লোক মাত্র একজন থাকে তাহলে খুব চাপের বিষয়, কেননা একা সমস্তটা দিকটা ম্যানেজ করতে হবে। যাই হোক, হাসি মুখে মেনে নিয়ে করলেই সেটা বেশ আনন্দের হয়ে ওঠে। যাই হোক, রান্নাবান্না তো কমপ্লিট হলো। রান্নাবান্না করার পরেও যে আরও কত কাজ থাকে সে আর বলে বোঝাবার নয়, কী আর বলবো, বলারই বা কী আছে, তাই না? প্রতিদিন এই একই রুটিন। এই রান্না করার পরে রান্নাঘরটা পরিষ্কার যেন না করলে মনের দিক থেকেও শান্তি পাওয়া যায় না। এই যে রান্নাবান্নার পরে মনে হয় 1-1.5 ঘন্টা সময়ই লেগে যায় এই রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আর সত্যি কথা বলতে কি, রান্নাঘরটা যতক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন না হয় ততক্ষণ যেন মনটার ভেতরেও ভালো লাগে না। যে কোনো কাজ করতে গেলে সবাই মিলেমিশে করলে সেই কাজটা খুব সহজেই হয়ে যায়, আর একা একা করতে গেলে সেই কাজটা অনেকটাই কঠিন হয়ে যায়। আর বেসিনে বেশ কয়েকটা বাসন ছিল, তো শাশুড়ি মা বললেন যে ঠিক আছে তুই তাহলে এগুলো পরিষ্কার কর, আর আমি এদিকে বাসন কটা তাহলে মেজে ফেলি। মনের দিক থেকে বেশ একটু আনন্দই পেলাম, ভাবলাম যে যাক এবার আমার কাজটা অন্তত শেষ হলো। কিন্তু কি করে শেষ হয় বলুন, কাজ তো শেষ হবার নয়, একটা শেষ হতে হতেই আর একটা চোখে পড়ে যায়। এই যে চিমনি, বেশ কয়েকদিন ধরে ভাবছি যে চিমনিটা পরিষ্কার করি। চিমনিটা পরিষ্কার করতে গেলে বেশ অনেকটা সময়ের দরকার, সেটা আর হয়ে উঠছে না। রান্নাঘরটা পরিষ্কার করা হচ্ছে কিন্তু চিমনিতে আর হাত দেওয়া হচ্ছে না। তো আজকে দেখলাম যে না, চিমনিটা না পরিষ্কার করলেই নয়, আজকে চিমনিটা আমাকে পরিষ্কার করতেই হবে, যতটাই সময় লাগুক না কেন। যাই হোক, আমি একদম চেয়ারের ওপরে উঠে না হলে আমি পরিষ্কারও করতে পারবো না, কেননা চিমনিটা যতটা উঁচুতে অতটা উঁচুতে আমি ওপরগুলোতে হাত দিতে পারবো না, চেয়ারের ওপরে উঠে দাঁড়িয়েই আমাকে পরিষ্কারটা করতে হয়। যাই হোক, তাতে কোনো ব্যাপার না, কিন্তু জিনিসটা তো আমার পরিষ্কার করা হলো, এটাই বড় কথা। যত স্বাচ্ছন্দ্য ভোগ করবে তার পেছনে তত কষ্ট, কেননা সেই জিনিসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে সেই জিনিসটাও একসময় কাজ করা বন্ধ করে দেবে। আগেকার দিনে যেমন মাটির উনুনে রান্না হতো, উনুনটা লেপে পরিষ্কার করে ফেললেই উনুনটা পরিষ্কার হয়ে যেত। কিন্তু এখন দেখুন আমরা গ্যাসে রান্না করছি খুব সহজে, কালি হচ্ছে না, কিন্তু তবুও সেটা আবার রান্নাঘর পরিষ্কার করলে সমস্ত কিছুই কঠিন। ভালোবেসে করতে পারলে তবেই সেটা সহজ মনে হবে। ওইখানটাতে রেখে দাও।
দাঁড়াও একটু সামনে করে দিই।
দেখুন অদ্রিজা কি সুন্দর গাছ করেছে। এটা কি দিয়ে জানো বাবা?
এটা 3D pen দিয়ে।
3D pen দিয়ে করেছে, কি অপূর্ব লাগছে দেখতে। আর ওইখানে রাখায় সৌন্দর্যটা মনে হচ্ছে আরও বেড়ে গেছে। এই ঘরে বসে টুকটুক টুকটুক করে এটা ওটা করতেই থাকে, মানে পড়াশোনার থেকে এইগুলোর প্রতি ওর মনটা বেশি। করেও বেশ সুন্দর, কি সুন্দর লাগছে দেখতে।